RASHEDUL BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। উপবৃত্তির এডিট অপশন চালু হয়েছে। যারা উপবৃত্তির আওতাভুক্ত বা যারা উপবৃত্তি পেয়ে থাকে তাদের যদি nagad অ্যাকাউন্ট, nagad মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি উপবৃত্তির টাকা পেয়ে থাকে তাহলে তাদের আপডেট করার প্রয়োজন নেই। আর যারা nagad মোবাইল ব্যাংকিং বাদে বিকাশ অথবা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে উপবৃত্তির টাকা পেয়ে থাকে তাদের অবশ্যই নগদে রূপান্তরিত করতে হবে। যার যে অভিভাবক তার এনআইডি দিয়ে সিম তুলতে হবে। আর যদি সিম তোলা থাকে ওই সিমেই ওই অভিভাবকের এনআইডি দিয়েই nagad অ্যাকাউন্ট খুলতে হবে। যদি একই গার্জেনের দুইটা বা তিনটা বাচ্চা লেখাপড়া করে থাকে তাহলে একজনের বাবা অভিভাবক হতে হবে, আরেকটা সন্তানের জন্য মা অভিভাবক হতে হবে, আরেকটা সন্তানের জন্য অন্য কেউ অভিভাবক হতে হবে। এখন যার নামে nagad অ্যাকাউন্ট খুলতে হবে তার নামেরই সিম হতে হবে, অন্যথায় উপবৃত্তির সার্ভারে মোবাইল নাম্বার ভেরিফাইয়ের সময় বাদ পড়ে যাবে। তো কীভাবে মোবাইল ব্যাংকিং তথ্য আপডেট করতে হবে সে বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। প্রথমে আমরা একটা ব্রাউজার নেব, গুগল ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্স। আমি গুগল ক্রোম ব্রাউজার নিলাম। এখানে আমি একটা লিঙ্ক লিখলাম। এখানে এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে প্রবেশ করে মোবাইলের সার্ভারে প্রবেশ করতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করলে মোবাইলের সার্ভার উপবৃত্তির সার্ভারে প্রবেশ করতে পারবেন। এখানে আইডি পাসওয়ার্ড দিতে হবে, ক্যাপচা পূরণ করতে হবে।
লগ ইনে ক্লিক করতে হবে। উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এখানে ক্লিক করতে হবে। মোবাইল ব্যাংক তথ্য আপডেট এখানে ক্লিক করতে হবে। এইখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা ষষ্ঠ শ্রেণীতে আছে তাদের তথ্য বা ডাটা এন্ট্রি করার জন্য 24 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে আছে তাদের তথ্য বা ডাটা এন্ট্রি করার জন্য এখানে ক্লিক করতে হবে। আর যারা উপবৃত্তি পেয়ে থাকে, যারা ষষ্ঠ শ্রেণীতে এই বছরে তারা সপ্তম শ্রেণীতে আছে তাদের তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। যারা সব অষ্টম শ্রেণীতে আছে তাদের তথ্য ক্লিক করার জন্য আপডেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। যারা নবম শ্রেণীতে আছে তাদের তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। যারা দশম শ্রেণীতে আছে তাদের তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। আমি নবম শ্রেণীর তথ্য একটি বাচ্চার নবম শ্রেণীর তথ্য আপডেট কীভাবে করতে হবে সেটা আমি দেখাবো। আমি অষ্টম শ্রেণীর একটা বাচ্চার তথ্য আপডেট করে দেখাবো। এখানে অষ্টম শ্রেণী নির্বাচন করতে হবে, খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। এখানে শিক্ষার্থীদের জন্ম সনদ ভেরিফাই করতে হবে, এখানে ক্লিক করতে হবে। পিতার এনআইডি বা তথ্য ভেরিফাই করতে হবে। এখানে পিতার জন্ম নিবন্ধন জন্ম তারিখ দিতে হবে, এখানে ক্লিক করতে হবে, ভেরিফাই করতে হবে, ওকে করতে হবে। মাতার এনআইডি তথ্য ভেরিফাই করতে হবে।
জন্ম তারিখ দিতে হবে, ভেরিফাই করতে হবে, ওকে করতে হবে। এইখানে অভিভাবক হিসেবে আমি এখানে মাতা দেবো, জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করতে হবে। এখানে মোবাইল ব্যাংকিং nagad দেবো, এখানে নাম্বার দিতে হবে, এখানে হিসাবধারীর নাম দিতে হবে। এবার হিসাব নম্বর যাচাই করতে হবে। এই মোবাইল নম্বরে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে, সঠিক ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। সংরক্ষণে ক্লিক করতে হবে। সফলভাবে সংরক্ষিত হয়েছে, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আর ডাটা বা তথ্য খুঁজে পাওয়া যাবে না। এই তথ্য দেখার জন্য রিপোর্টে ক্লিক করতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও সবাই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।